ইউএসএ ভিসা নিয়ে অনেক ধরনের ভীতি রয়েছে, কারণ এটা হচ্ছে পৃথিবীর একমাত্র দেশ যেখানে ডকুমেন্ট ছাড়া সরাসরি সাক্ষাৎকার নিয়ে ওই মুহূর্তে জানিয়ে দেওয়া হয় যে তার ভিসা পাচ্ছে, পাবে কি পাবে না। তো গত বছরের শেষ দিকে ডিসেম্বর মাসের তিন তারিখে ashique Mustafa, বাংলাদেশের অন্যতম কথা সাহিত্যিক, তিনি এবং সাংবাদিক, আমার কলিগ, উনি visa B one B two visa পেয়েছেন। তো আসলে American অ্যাম্বাসিতে আসলে কি ঘটে, ওখানে সে কি উনি ফেস করেছিলেন, কি কোশ্চেন তাকে করা হয়েছিল, আমরা ওনার কাছ থেকে একটু শুনি। আপনি তো যখন যান তখন তো শীতকালে ছিল, আগে একটু শুনে নি পোশাক আশাক কেমন আপনি পরেছিলেন এটা?
হুম হুম একদম সিম্পল স্বাভাবিক পোশাক। আমি সাদা শার্ট পরেছিলাম আর প্যান্ট পরেছিলাম, ফর্মাল ফর্মাল ড্রেস আর কি।
আচ্ছা, আর নিয়ে গেছিলেন কি, সঙ্গে কি কি ছিল আপনার?
সঙ্গে আমার, যেহেতু আমি লেখালেখি করি, ওই রিলেটেড আমি দুই একটা বই নিয়ে গিয়েছিলাম। যদিও আমি জানতাম বই ওরা দেখবে কি দেখবে না, মানে না দেখার পসিবিলিটি বেশি ছিল। আর আমার অফিসিয়াল এনওসি, তারপরে ব্যাংক স্টেটমেন্ট এগুলো নিয়ে গিয়েছিলাম। যদি আমার ব্যাংকে টাকা ছিল না ওই দিন, আমার স্টেট আমার অ্যাকাউন্টে সতেরো টাকা ছিল, সতেরো টাকা ছিল আমার অ্যাকাউন্টে,
অ্যামাউন্টটা কি বলা যায় কেমন, কি পরিমাণ? সতেরো, মানে সতেরো লাখ না হাজার না, শুধু সতেরো টাকা।
সতেরো টাকা ছিল, হ্যাঁ।
আচ্ছা
তো এই এই কাগজপত্রগুলোই নিয়ে গিয়েছিলাম একটা ফাইলে, আর হচ্ছে দুই তিনটা বই নিয়ে গিয়েছিলাম, মোবাইল এবং হচ্ছে আমার এই ওয়া- মানে ঘড়ি, এগুলো কিছুই আমি নিই নাই। মানে ওদের যেই ভিসা, মানে ভাইবার জন্য যেই যা কিছু ওনারা চেয়েছিলেন সেইভাবে গিয়েছিলাম আর কি, মানে একদম simple.
আচ্ছা, মানে Passport, D S one sixty ফর্মে confirmation, date confirmation, profile confirmation, আর আপনার সাপোর্টিভ, আপনি যেহেতু লেখক, আপনি আসলে ভিসা কেন চাচ্ছিলেন, মানে কি উদ্দেশ্যে America যাওয়ার প্ল্যানটা?
হুম হুম হুম। আমি আসলে যে প্রতি বছর আপনারা জানেন ইউএসএ একটা বুক ফেয়ার হয়, নিউ ইয়র্ক বাংলা বই মেলা, ওইটা হচ্ছে মুক্তধারার আয়োজনে সেটা হয় আর কি।
আচ্ছা,
তো ওই বুক ফেয়ারের জন্যই আমি মূলত একটা ইনভাইটেশন পেয়েছিলাম, ওই বুক ফেয়ারে যাওয়ার জন্যই আমি অ্যাপ্লাই করেছিলাম।
হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। গিয়ে আসলে মানে গেট থেকে যদি বলেন, মানে ঢুকলেন, ঢোকার সময় কি চেক আপ হয়েছে বা কোনো পাসপোর্ট টাসপোর্ট চেয়েছে কিনা?
আসলে আমার কাছে যেটা মনে হয়, আমিও উম, অনেক মিথ শুনেছি ইউএস এম্বাসির সম্পর্কে, ইউএস এম্বাসির ভাইবা সম্পর্কে।
হুম
পরে গিয়ে দেখলাম আমার কাছে একদম সিম্পল, অন্য আট দশ দশটা এম্বাসিতে যেরকম এখানেও এরকম একই রকম মনে হয়েছে আমার কাছে। এখানে একটা বিষয় ছিল যে ওই অনেকে বলে যে আপনার অনেক কিছু মেনটেন করতে হয়, তারপরে শুরুর দিকে ওরা ফলো করে, কিন্তু আসলে আমার কাছে এরকম কিছুই মনে হয় নাই। কারণ একটা সময় আমি জাপান গিয়েছিলাম, জাপান এম্বাসিতে পঁচিশ থেকে তিরিশ জন আমরা ছিলাম যখন ভাইবা যেদিন ছিল আমার।
কিন্তু American এম্বাসিতে আমি দেখলাম প্রচুর লোক, মানে ভাইবার জন্য প্রচুর লোক আসে।
হুম
এবং আমার সাথে যিনি ছিলেন তার সাথে আমার কথা হয়েছে যে উনিও খুব সুটেড বুটেড, খুব ড্রেস আপ ইয়ে করে আসছে। কিন্তু আমার কাছে খুব অবাকই লাগছে যে আমি হয়তো সবচেয়ে নিম্নমানের বা স্বাভাবিক ড্রেস আপ পরেই গেছি আর কি, একদম সিম্পল।
উনি কি ভিসা পেয়েছিলেন?
উনি ভিসা পায় নাই এবং আমার সাথে কথা হয়েছিল।
মানে সুটেড বুটেড এখানে ফ্যাক্ট না, আপনার উদ্দেশ্যটা ফ্যাক্ট বা আপনার প্রোফাইলটা ফ্যাক্ট।
ফ্যাক্ট না, আমার কাছে মনে হয়েছে একদম উদ্দেশ্যটা ফ্যাক্ট। আর ওনারা যে ফলো করার যে বিষয়টা, আমার মনে হয় না ওইরকম কিছু। আমি নর্মাল যে লাইনে ধরে যেভাবে চাই ওইভাবে গিয়েছি। তারপরে মানে ওদের তো টাইম ইয়ে থাকে, এই যে শিডিউল থাকে, ওরা স্ক্যান করলো, করে আমার পাসপোর্ট আমি আগে থেকে খুলে নিয়ে গিয়েছিলাম। তিনটা পাসপোর্ট ছিল আমার, তিনটা পাসপোর্টে আমি আলাদা করে নিয়েছি। রিসেন্ট পাসপোর্ট যেটা, ওটা আমি উপরে রেখেছি, হাতে রেখেছি।
হুম
তারপরে ভিতরে গেলাম, ভিতরে একদম নর্মাল প্রসেস যেভাবে। আমি আবার ভিতর থেকে দেখলাম দুই একজন মোবাইল নিয়ে বের হয়ে আসছেন। মানে অনেকে মনে করে যে মোবাইল যদি লুকিয়ে নেওয়া যায়, ওরা কিন্তু অতটা চেক করে না আর কি, নর্মাল মেশিনেই ধরা পড়ে যে কেউ, তাও ভিতরে যাওয়ার পরে একদম ভিতরে ঢুকবে তখন।
হুম হুম মানে ব্যারিকেড করিডোরটা পার হয়ে।
হ্যাঁ হ্যাঁ, করিডোরটা পার হওয়ার সময় তো ওনারা মোবাইল নিয়ে আসছেন যে মোবাইল রাখবে। আমি কিছুই নিই নাই আর কি, আমি একদম মানে যেভাবে যাওয়ার ওইভাবে গিয়েছি, একদম স্বাভাবিকভাবে গিয়েছি।
আচ্ছা, আর গিয়ে কি করলেন? প্রথমে ফিঙ্গার চেক আপ তো হলো, মানে আপনার কাগজপত্র চেক আপটা।
হ্যাঁ হ্যাঁ, না আমি আমি নিজে অবাক হয়েছি যে সবাই বলে যে ইউএস এম্বাসিতে প্রচুর মানে মানুষ ভিসা কম দেয় বা ইয়ে হয়, মানুষ কম যায়।
হুম
আমি দেখলাম যে প্রচুর মানুষ ইউএস এম্বাসি ভিতরে, ধরেন বসার জায়গাও নাই, লাইন ধরে দাঁড়াতে হচ্ছে।
হুম হুম
এবং একদম হাঁটার যে পথ, যে গলি পথ দিয়ে ঢুকে বা ওই পথের মধ্যেও টানা বেঞ্চ যেগুলা, মানে আমরা টুল বলি যেগুলো, ওই ওই টাইপের টুল দিয়ে রাখা আর কি, ওইখানেও মানুষ বসা।
হুম
যদি আমি যখন গিয়েছিলাম তখন খুব কম মানুষ ছিল ভিতরে, তখন মানুষ ছিল ভিতরে। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, ফিঙ্গারপ্রিন্টের জন্য একটা ওয়েটিং ওয়েটিংয়ে রাখে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে আবার মূল ভাইবার জন্য ডাকার জন্য একটা ওয়েটিংয়ে থাকতে হয়।
হুম
ওই এটাই ওয়েটিংয়ে ছিলাম। তারপরে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে ভাইবা হলো আর কি।
আচ্ছা, ভাইভাতে মানে প্রথমে কি জানতে চাইলো?
ভাইবাতে আমি আসলে খুব কনফিডেন্ট ছিলাম যে ভিসা হোক বা না হোক, আমি আমার স্বাভাবিক যেটা ওইটাই বলবো আর কি।
আচ্ছা,
যা আমি গেলাম, আমাকে ঢোকার সময় বা আগেও আমার কাজিন বা আমার কাছের যারা ছিলেন ভিসা এর আগে পেয়েছেন, তারা আমাকে বলেছিল যে ব্ল্যাক, তারপর হচ্ছে মানে উমেন, এদেরকে হচ্ছে অ্যাভয়েড করতে।
হুম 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 হুম
তা আমি চিন্তা করলাম যে এটা অ্যাভয়েড করার কিছু নেই, যদি ভিসা হয় এমনিতেই হবে। তারপর আমরা গেলাম, যাওয়ার পর আমাকে একজন ব্ল্যাক American, আমার কাছে খুব ভালোই মনে হয়েছে ভদ্রলোককে, হ্যাঁ ছেলে খুব স্মার্ট, তার সাথে আমার কথা বলে সে আমাকে প্রথমে জিজ্ঞেস করলো আপনি কই যাবেন, মানে কোথায় যাচ্ছেন আর কি।
আচ্ছা, ছেলে, আচ্ছা, হুম হুম হুম
আমি বললাম নিউ ইয়র্ক বুক ফেয়ারে যাব।
হুম
তারপরে বলল যে আপনি কি হিসেবে যাচ্ছেন এখানে বুক ফেয়ারে? পরে বললাম আমি ওইখানে একজন আলোচক হিসেবে যাচ্ছি বুক ফেয়ারের, কারণ আমি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের শিশু সাহিত্যের উপরে একটা সেশন আছে, ওই সেশনের আলোচক হিসেবে যাচ্ছি, কারণ আমি নিজে একজন শিশু সাহিত্যিক, ছোটদের জন্য লেখালেখি করি। তারপরে আমি নিজের কিছু কথা বললাম, সে আমাকে কথা থামাই নাই, সে আমার কথা শুনছে।
মানে উনি মনিটরে দেখে দেখে কাজ করছে আর কি আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ কাজ করছেন এবং আমার কথা শুনছেন।
হ্যাঁ,
আমি প্রায় এক মিনিটের মতো কথা বললাম, সে আমার সব কথাই শুনলো। যদি আমি আমার আগের চার পাঁচজনকে দেখলাম ত্রিশ সেকেন্ড পঁচিশ সেকেন্ড এরকম করে কথা ওদের সাথে ইয়ে হয়ে গেল, মানে রিফিউজ করে দিল, বা আমি তো দুইজনেরটা আমি শুনছি ওদের সাথে কি কথা হচ্ছে।
আচ্ছা,
একটা অবাক বিষয় আমার কাছে মনে হয়েছে যে ধরেন ওভার স্মার্ট হওয়ার একটা মানে পসিবিলিটি আমি দেখছি যে আমার সামনের জনকে, ওনাকে যখন বাংলায় কথা বলছে ভদ্রলোক, এম্বাসির লোক, উনি ইংলিশে উত্তর দিতে চাচ্ছেন, কিন্তু এবং ওনার ইংলিশটা যে খুব ভালো হচ্ছে তা না।
হুম হুম
প্রায় আমি শুরু থেকে আমার একটা ইয়ে ছিল যে আমি বাংলাতে কথা বলবো, কারণ যেহেতু আমি লেখালেখি করি, এবং সে যদি ইংলিশে বলে আমি তার কাছে অনুমতি চাইবো যে আমি বাংলায় কথা বলতে চাই।
হুম হুম হুম
কিন্তু সৌভাগ্যক্রমে যে কোনোভাবে সে আমাকে শুরু থেকে বাংলায় কথা বললো আমার সাথে। হ্যাঁ, তা আমিও বাংলাতে কথা বলে কথা বলতে থাকলাম, কথা আগাতে থাকলাম।
আচ্ছা,
আমার কাছে একটা জিনিস মনে হয়েছে যে অনেকে যে ইংলিশ কথা বলার যেই মানে প্র্যাকটিসটা করে ইয়ে করে, American এম্বাসিতে আসলে ওইটা আসলে কথা বলাটা কোনো বদার করাই উচিত না, যে কথা বলাটা ওখানে কোনো ফ্যাক্টই না, আপনি যেভাবে কথা বলতে চান সেভাবে ওরা কথা বলতে পারবেন, একদম সিম্পল।
হুম, ইনফরমেশনটুকুই ওরা নেবে।
হ্যাঁ, ইনফরমেশনটুকু এটা নেবে, ওরা নেবে।
আচ্ছা, এরপরে আর কিছু জানতে চাইলো যে
হ্যাঁ হ্যাঁ, এরপরে ও হচ্ছে বললো যে একটু অপেক্ষা করলো সে, আমার মনে হয় মনিটরে সে কিছু দেখলো, দেখা ওরা কিন্তু ওই যে আপনার দাঁড়িয়ে ভাইবাটা নেই আর কি, সে দাঁড়িয়ে কথা বলছে আমার সাথে এবং সে আমাকে ক্লিয়ার দেখছে, আমিও তাকে দেখছি, এবং আমি তার মনিটরটা ক্লিয়ার দেখছি না কি দেখছে, কিন্তু সে মনিটর দেখছে। তারপরে দেখতে দেখতে আমাকে বললো আপনি আর কোথাও, একটু অনেকক্ষণ পরে আমাকে জিজ্ঞেস করলো যে আপনি আর কোথাও গিয়েছেন বুক ফেয়ারে? আমি বললাম যে হ্যাঁ, আমি জাপান গিয়েছিলাম, সিঙ্গাপুর গিয়েছিলাম, দিল্লি বুক ফেয়ারে গিয়েছিলাম, আর হচ্ছে আমি অন্য কয়েকটা দেশে গিয়েছিলাম। আমি চাচ্ছিলাম যে আমার সে আমাকে যতটুকু যত ছোটই কোশ্চেন করুক আমি ওই রিলেটেড আনসারটা তাকে দেওয়ার জন্য, যে রিলেটেড যা যা আছে আমি বলার জন্য, এবং সে আমাকে থামাই নাই, সে শুনতে চাচ্ছে আমি আসলে কি বলতে চাই, সে আমার কথা ক্লিয়ার শুনছে এবং তারপরে আমাকে আমার যখন আনসার শেষ হচ্ছে সে এর পরের কোশ্চেনে সে যাচ্ছে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, তো আমার তৃতীয় যখন কোশ্চেনের আনসারটা দিলাম, চতুর্থবার সে আমাকে জিজ্ঞেস করলো যে আপনি ওই ও যেটা বললো যে আপনি কোথায় কোথায় গিয়েছেন, এটা কোন কোন দেশের বুক ফেয়ার, এটা জানার পরে একটু চুপচাপ থেকে সে আরো কিছুক্ষণ দেখলো, দেখার পরে আমাকে সে মনিটরে কিছু দেখলো, এরপর আমাকে সে আবার জিজ্ঞেস করলো আপনি কোথায় যাবেন?
কি দেখলো মানে মনিটরে কিছু একটা? আচ্ছা,
তখন আমি আবার বললাম যে আমি নিউ ইয়র্ক বুক ফেয়ারে যাব। তখন সে হেসে দিল আর কি, আমিও হেসে দিলাম এই আনসারটা বলে, কারণ হচ্ছে সে প্রথমে আমাকে একটা জিনিস জিজ্ঞেস করলো, আবারও সে ওভার শিওর হওয়ার জন্য আমাকে জিজ্ঞেস করতে চাচ্ছে বা জিজ্ঞেস করলো আর কি, তো সেও হেসে দিল আর কি। সে বললো যে হ্যাঁ, তারপরে আমাকে সেটা কার্ড দিল এবং বললো যে Welcome, congratulation, আপনি আপনার পাসপোর্ট আমি রেখে দিচ্ছি।
হুম হুম
তারপরে একটা কাগজ দিল, এরপর আমি চলে আসলাম।
মানে আপনার এই যে পরে যেটা শেষে জিজ্ঞেস করলো যে আবার জিজ্ঞেস করলো যে কোথায় যাবেন, এটা কি মানে আপনাকে ক্রস চেক করার জন্য যে আপনি আসলে সঠিক উত্তর দেন কিনা, না আসলে সে মনের ভুলে এটা করেছে, মানে ওনার অভিব্যক্তি থেকে কি বুঝলেন যে?
হুম। আমার কাছে মনে হচ্ছে যে সে হয়তো মানে আমার সাথে মজা করার জন্য বলছে, মানে আলোচনাটা আমার কাছে সে পজিটিভলি মনে হয়েছে, তার সাথে যতটুকু আলোচনা হয়েছে সে পজিটিভলি নিছে এবং একটু মজা করার জন্য ওরা একটু মজা করে, আমার কাছে ওই ওই চরিত্রটাই মনে হয়েছে সে মজা করার জন্য বলছে। আবার এটাও হতে পারে সে ওভার শিওর হওয়ার জন্য, আসলেই কি আমি নিউ ইয়র্ক বুক ফেয়ারে যাচ্ছি না অন্য কোথাও যাচ্ছি, এটা সে এনশিওর হওয়ার জন্য।
হুম হুম
কারণ যারা হচ্ছে ডিফারেন্ট কিছুতে যায় বা তারা অন্য কিছু ভাবে বা অন্য কিছু বলতে পারে, হয়তো তাদের ইনফরমেশন দুই বা দুই রকম থাকতে পারে, কিন্তু আমার তো এরকম কিছু ছিল না, আমি এক্সাক্ট যেটা আমি ওটাই বলেছি আর কি।
হুম আচ্ছা, না, অনেকে বলে যে বেশি কথা বলা যাবে না, বেশি কথা বললে বা ব্যাখ্যা দিতে গেলেই আপনি রিজেক্ট হয়ে যাবেন। অনেকে বলে যে আপনি কোথায় যাবেন, ভ্যাকেশনে যাব, বা কেন যাবেন, ভ্যাকেশনে যাব, কোথায় যাব, নিউ ইয়র্কে যাব, এরকম এরকম করে শেষ করে দিতে বলে। অনেকেই বলে, অনেক ভিসা পেয়েছেন এরকমও বলে। মানে আপনার আসলে এক্সপিরিয়েন্সটা কি ওখানে, কি মানে?
না না, আমার কাছে সে আমার কাছে যেটা মানে প্রশ্নটা করলো, আমার কাছে মনে হয়েছে যে আমি ওই রিলেটেড যেই উত্তরটা দেওয়ার যথাযথ উত্তরটা আমি তাকে দিচ্ছি এবং সে ততক্ষণ পর্যন্ত আমার কথাটা শুনছে যতক্ষণ পর্যন্ত আমি ওই রিলেটেড উত্তরটা তাকে দিচ্ছি, সে শুনছে। আমি বললাম না, সে আমাকে জিজ্ঞেস করলো আপনি কি হিসাবে যাচ্ছেন, আমি বললাম আলোচক হিসাবে যাচ্ছি এবং আমি কি করি, কোন সেশনের আলোচক হিসাবে যাচ্ছি, আমি এটা প্রায় এক মিনিটের উপরে তাকে বলছি। যতক্ষণ পর্যন্ত আমি থামি নাই সে আমাকে থামাই নাই, সে আমার কথাটা শুনছে যে আমি আসলে মানে কি বলতে চাচ্ছি, ওটা সে শুনছে। শোনার পরে এরপরে পরবর্তী প্রশ্ন উত্তরে সে গেল আর কি, প্রশ্ন গেল।
আচ্ছা, মানে আপনি তাহলে B one B two visa, আর কত বছরের ভিসা পেলেন, কয়দিন পরে এটা পাসপোর্ট হাতে পেলেন?
হুম। এখানে আরেকটা বিষয় মজার, আমার পাসপোর্টের মেয়াদ হচ্ছে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। ওরা আবার মানে রিসেন্ট পাসপোর্টটা রাখে, বাকি দুইটা পাসপোর্ট খুলে রাখে। এটা আবার অনেকে, আমি দুইটা পাসপোর্ট খুলে রেখেছিলাম, তিনটা পাসপোর্টই রিসেন্ট পাসপোর্টটা তাকে দিয়েছি। তো আমার ধারণা ছিল, কেউ কেউ আমাকে বলছিল যে হয়তো পাসপোর্টের মেয়াদ যতদিন ততদিনের ভিসাই দিবে, কিন্তু আমি চলে আসার পরে ওরা আমাকে যে কাগজটা দিল, চলে আসলাম, চার মানে ছয় তারিখের দিকে আমি একটা টেক্সট পেয়েছি যে আমার ইয়ে হয়েছে। তারপরে হচ্ছে আমি ভিএফএস এ গেলাম, তারপরে আমি দেখলাম যে পাসপোর্ট হাতে নেওয়ার পরে দেখলাম যে চার তারিখে আমার ভিসাটা ইস্যু হয়েছে, তিন তারিখে আমার ভাইবা ছিল, চার তারিখে ভিসা ইস্যু ইস্যু হয়েছে এবং হচ্ছে আমাকে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত ভিসা দিয়েছে, মানে পাঁচ পাঁচ বছর।
হুম, উনত্রিশ, মানে আপনার মেয়াদ পাসপোর্টের আছে সাতাশ পর্যন্ত, উনত্রিশ মানে এটা আপনার পরে অ্যাডজাস্ট করে নিতে হবে, বা ওদের ড্রপ বক্স নামে একটা সিস্টেম আছে।
হ্যাঁ ভিসা, হ্যাঁ হ্যাঁ
আর আপনার স্যালারি বা ইনকাম এই টাইপের কোনো কোশ্চেন কি ছিল? মানে
না, এই টাইপের অনেকে বলে যে ওরা জিজ্ঞেস করবে কোথায় থাকবেন বা কি করবেন না করবেন, এগুলো এই টাইপের কিছু আমাকে জিজ্ঞেস করে নাই। এবং আমার ওই আমি যে কাগজ নিয়ে গিয়েছিলাম ব্যাংক স্টেটমেন্ট স্টেটমেন্ট, আমার কাছে কেন যেন মনে হয়েছিল ওরা কাগজ দেখবে না, এবং সেটাই হয়েছে, তারা কোনো কাগজ দেখে না এবং জিজ্ঞেসও করে নাই আপনার এই কাগজ আছে কি না বা এটা। তবে আমাকে দশ দিন আগে একটা মেল করেছিল, স্বাভাবিক সবাইকে যে মেলটা করে, আমার পার্সোনাল ইনফরমেশন চেয়েছে, আমার মেল অ্যাড্রেস, আমার সোশ্যাল মিডিয়া লিঙ্ক, আমার মোবাইল নাম্বার এগুলো চেয়েছেন। বললো যে সাত ওয়ার্কিং ডে এর আগে এগুলো দেওয়ার জন্য, আমি সেগুলো দিয়েছি।
মানে এগুলো গ্যাপ ছিল কি আপনার ইয়াতে ফর্মে?
না, গ্যাপ ছিল না, ওরা তারপরেও বললো যে টেক্সট মেইলটা এরকম ছিল, যদি আপডেট না থাকে এটা আপডেট করে দেওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা ইন জেনারেল যেটা করে আর কি, এই জন্য আর কি।
ওইটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপডেট করে দিয়েছিলাম এক সপ্তাহ নয় দিন আগে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনি হয়তো বইমেলাতেই যাবেন মে মাসে।
হ্যাঁ, আমি মে মাসে যাব আশা করি।
হুম, বাহ, টিকিট কি আগেই করেছিলেন না পরে ভিসা পাওয়ার?
আমি টিকিট করে ফেলেছি মে মাসের বিশ তারিখ। না না না, ভিসা পাওয়ার পরে আমি টিকিট করেছি। এই যে গত বিশ তারিখে টিকিট বুকিং দিচ্ছে দিয়েছিলাম আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে ফাইনাল করেছি টিকিট মে মাসের বিশ তারিখ। আমার তেইশ তারিখ হলো বুক ফেয়ার।
বাহ, দারুণ। যাই হোক, ashique Mustafa বাংলাদেশের এই মুহূর্তে যারা শিশু সাহিত্য নিয়ে লিখছে, আমার তো মনে হয় যে উনি দুহাতে লিখছে এবং সর্বাধিক লেখালেখি বোধহয় তারই প্রকাশ হয়। তো দীর্ঘদিন যাবৎ উনি শিশু সাহিত্য নিয়ে কাজ করছেন। এখন অ্যাক্টিভ যে কজন আছে তার মধ্যে উনি অন্যতম, এবং উনি জাপানে গিয়েছিলেন, এটা একটা বড় একটা প্লাস পয়েন্ট বলে আমার মনে হচ্ছে। আর দীর্ঘদিন যাবৎ কাজ করে যাওয়া, ওনার প্রকাশনা রয়েছে, ashique Mustafa সার্চ দিলেই প্রচুর আপনি এসইওতে ওনার নাম পাবেন, ওনার বই পাবেন। তো সবকিছু মিলে এখানে কিন্তু ওই যে সাত দিন আগে এডিট করতে নিষেধ করা হয়, তো তারা চাইলে ওইখানে যাচাই বাছাই করতে পারে। ওনার পোর্টফোলিও বেশ ভালো, এটা অবশ্যই বলা যায়। এবং ওনার উদ্দেশ্যটা কিন্তু একদমই স্ট্রেট ছিল। উনি নিজে লেখক, বইয়ের জন্য কাজ করছেন এবং বই মেলাতেই তিনি যাচ্ছেন। তো যাই হোক, শুভকামনা ওনার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।